আপনি আমায় ক্ষমা করে দেবেন গুরুজি, আপনাকে না বলার সাহস আমার নেই, কিন্তু এই প্রস্তাবে আমার মত নেই গুরুজি। গুরুজি আমায় ক্ষমা করে দেবেন, আমি আমি সত্যি বিয়ের জন্য ভাবছি না, এমনকি ভবিষ্যতেও যে বিয়ের জন্য ভাববো এমনটা নয়। আমি আসলে নিজের জন্য ভাবি না।
কি বলছিস তুই এসব?
আমি আমি আমার মাকে ছেড়ে যেতে পারবো না গুরুজি। এবারে সবাই আমার উপর নির্ভর করে। আমি যদি আমার মাকে ছেড়ে চলে যাই, আমি জানি ওরা ওরা থাকতে পারবে না আমায় ছেড়ে।
আচ্ছা মা, এমনও তো হতে পারে যে তোমার বিয়েটা হয়ে গেলে তোমার বাবা মা অনেক শান্তি পাবেন।
ওকে ওকে জোর করো না আশালতা। আমি যতটুকু ওকে বুঝেছি, ওর না মানে নাই। তুমি ওকে জোর করে হ্যাঁ করো।
আমায় মার্জনা করবেন, আমার মেয়ের সঙ্গে কথা বলবো। ও ছেলে মানুষ তো।
বিব্রত হবেন না বাবু। আসলে তুমি আমার কাছে কি জানো, রবি ভরা আকাশের এক আশ্চর্য রামধনু। তোমাকে পেলে যে কোনো বাবা মাই ধন্য হবে। আমার কথাটা একবার ভেবে দেখো।
আমায় ক্ষমা করবেন গুরুজি, বিয়ের জন্য আমি সত্যি তৈরি নই।
আমি সেই দিনের জন্য অপেক্ষা করব যেদিন তুমি আমাকে গুরুজি নয় বাবা বলে ডাকবে।
আসুন আসুন আসুন।
মা, আমার বাবা ভাবে যে আমি শুধু কয়েকটা টাকার জন্য এই সস্তার গান গাই, তবে আধুনিক সঙ্গীত তো আমার মনকে টানে। মা, আজকে আমার ইশিকা অনেক টাকার কন্ট্রাক্ট অফার করেছিল, তবে আমি সেটা নিইনি। ও আমাকে হিন্দি গানের কাভার গাইতে বলছিল, অন্য গায়কের গান গাইতে বলছিল, আর সেটা আমি করতে পারিনি মা। ও আমায় যত টাকাই অফার করুক আমি এই কন্ট্রাক্টটা নিতে পারবো না। বাবা যদি এই খবরটা শোনে আমার মনে হয় তিনি খুব খুশি হবেন। আমায় আশীর্বাদ করো মা, যাতে আমি এই বাবার দেওয়া আদর্শে সারা জীবন চলতে পারি।
দাদা তোমাকে এভাবে দেখলে খুব খুশি হতেন জানো।
তাই বুঝি?
হ্যাঁ, দাদা তো চেয়েছিলেন যাতে তুমি দাদার মতোই সারেগামা গাও।
কি বললে সুরেন কাকা? কি গায়?
আরে ওই তো, আরে সে কি মানে,
বলো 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 বলো। সারে গামা নয় সুরেন কাকা, বলো মার্গীয় সঙ্গীত।
হ্যাঁ মা মা মা
বলো বলো, মার্গীয় সঙ্গীত।
আরে হয়েছে হয়েছে, এবারে ঘরে বউ গেলে তাকেই তুমি এসব বলো কেমন?
কে এলে?
আরে বউ গো, বউ বউ বউ, দাদার বৌদি দুজনে একসাথে গাড়ি নিয়ে বেরিয়েছি, মনে হয় ওই ব্যাপারেই।
মানে তুমি কি করে জানলে?
আমি মানে আমি যখন বেরোলাম তখন তো দেখতে পারলাম আমি।
হ্যাঁ রে খোকা, তুই কি ওই মেয়েকেই এবারে বউ করে আনবি?
সেই জন্য তো আমি আর আশু এই বাড়িতে যাচ্ছি মা। আশীর্বাদ করো যেন তোমাদের জন্য ভালো খবর আনতে পারি।
অদ্ভুত, আমার বিয়ের ব্যাপারে যদি মা বাবা গিয়ে থাকেন তাহলে আমাকে তো একবার জানাবে।
কি হলো, কি এত ভাবছো?
শশাঙ্ক দেবরায়ের মতো দেবতুল্য মানুষের পায়ের ধুলো পড়লো এই বাড়িতে। তিনি কিনা নিজের ছেলের বিয়ের প্রস্তাব নিয়ে এখানে এলেন।
অনেক হচ্ছে,
তুমি আছো নিজের তালে, এদিকে মেয়ে কি বলছে শুনতে পাচ্ছ না?
মা, তুমি কেন এরকম করছো বলো তো? হ্যাঁ,
কেন করবো না? নিজের পায়ে কেউ এইভাবে নিজে কুড়ুল মারে?
উফ, ও বাবা, মাকে একটু বোঝাও না প্লিজ। দেখো মায়ের শরীরটা এখন একদম ভালো নেই। আমার যদি বিয়ে হয়ে যায় তাহলে মাকে কে দেখবে বলো?
তুই চুপ কর, কেন বিয়ে করবি না তুই?
মা প্লিজ একটু বোঝো, আমি এখন বিয়ের জন্য একদম তৈরি নই। মা শান্ত হও।
কোথায় যাচ্ছিস? কি রে?
বাবা আমি বেরোচ্ছি, মায়ের ওষুধ আনতে হবে। তোমরা প্লিজ আমাকে নিয়ে এত চিন্তা করো না।
কি রে, কেন যাচ্ছিস আবার?
চেঁচাচ্ছ কেন? তোমায় তোমায় ডাক্তার চেঁচামেচি করতে বারণ করেছে না? ওষুধটা খেয়ে নাও, খেয়ে নাও।
চুপ করো তুমি, আমি ওষুধ খাবো না, খাবো না আমি। ওকে একটু বোঝাও না, এত ভালো বাড়ি থেকে বিয়ের সম্বন্ধ এসেছে, কেন এরকম করছে? দাদু ভাই, খাবারটা নিয়ে নাড়াচাড়া করছিস কেন? খা। কি হয়েছে তোর? শরীরটা খারাপ?
রোজ কি আর একই রকম খিদে পায় না? তাছাড়া আমি একটা বিষয় নিয়ে খুব চিন্তিত।
কি কি হয়েছে?
ইনফ্যাক্ট আমি বাবার সঙ্গে এ নিয়ে কিছু কথা বলতে চাই।
আমার সঙ্গে হঠাৎ এতদিন পর আমার কথা মনে পড়লো? সাংঘাতিক কোনো বিষয়। আমার সঙ্গে আলোচনা তো তোমার স্বভাবের মধ্যে নেই না।
আহ, ছেলেটা যখন কিছু বলতে চাইছে একটু শোনোই না।
থাক মা, বাবা যখন শুনতে চায় না আমি আর বাবার সময় নষ্ট করবো না।
অদ্ভুত জেদ তোর খোকা। দাদুভাই কিছু বলতে চাইছে তো শুনতে অসুবিধাটা কোথায়?
দাদা মা, বাবাকে জোর করে কিছু বলবো না।
জোর করে কিছু বলবে না, কিন্তু নিজের কেরিয়ার তৈরি করার সময় তখন তো জোর গলায় বলতে আটকায়নি যে আমি আধুনিক গানের দিকে এগোবো, তোমার ছায়ায় থাকবো না।
অতীতের কথাগুলো ভুলে এখন ছেলেটা কি বলতে চাইছে একটু শোনো না।
আচ্ছা বল,
সরগম মিউজিকের মালিকের মেয়ে ইশিকা আমার কাছে একটা খুব বড় ডিল নিয়ে এসেছিল বাবা। তিনটে অ্যালবামের ডিল আর তার সঙ্গে ফরেন ট্যুর, খুব মোটা টাকাও দিচ্ছিল।
খুব ভালো, নিয়ে নাও তাহলে।
আমি ডিলটা নিইনি বাবা, ওরা আমাকে অন্য একজন সিঙ্গারের কাভার গাইতে বলছিল।
অত ভালো অফার তুই আমারটা ছেড়ে দিলি?
যাক, একটু হলেও তোমার মধ্যে এখনো মনুষ্যত্ব আছে। আজকে তোমাকেও আমরা একটা ভালো খবর দেব। আমি আর তোমার মা আজ দুজনে মিলে তোমার পাত্রী ঠিক করে এসেছি। আহ, কি গলা, যেন সাক্ষাৎ সরস্বতী হাতে বীণা নিয়ে গান করছেন। আর কি মিষ্টি ব্যবহার।
বাবা, আপনি আমার বিয়ে ঠিক করে ফেললেন আর আমাকে জানালেনও না।
আমার জানাটাই যথেষ্ট।
আমার নিজের কি কোনো মতামত থাকতে পারে না বাবা?
একজনের মতামতের দাম দিতে গিয়ে তো দেখলাম কি সাংঘাতিক ভুল করেছি। আর না, এই বাড়িতে তোমার বউ হয়ে যে আসবে সে হবে আমার পছন্দের।
নক্ষত্র, নক্ষত্র, শান্ত হ বাবা, শান্ত হ।
কি করে শান্ত হব বলবে মা? এই বাবার সিদ্ধান্ত আমি কি করে মেনে নেব? আজীবন কাল শুধু নিজের সিদ্ধান্ত অন্যদের ঘাড়ে চাপিয়ে দিতে পেরেছেন তিনি।
আচ্ছা, সারাক্ষণ যদি তোরা নিজেদের জেদ নিয়ে এরকম করে থাকিস তাহলে আমি কি করি বলতো? আমার মেয়েটাও তো এই করে চলে গেল।
শুধু চলে যায়নি মা, বাবা দিভার এই বাড়িতে ঢোকার অধিকারটুকুও ছিনিয়ে নিয়েছে।
আমার আমার খুব ভয় করে বাবা।
আর তুমি কি বলো তো মা, তুমিও বাবার সঙ্গে চলে গেলে, আমাকে একবারও জানালে না।
আমি কিছু জানতাম না নক্ষত্র, আমাকে কিছু বলেইনি। গাড়িতে ওঠার অনেক অনেক পরে সবটা জানিয়েছে।
বাবা শুধু আমার সারা জীবন একজন গানের গুরুই থেকে গেলেন।
কোনোদিন আর আমার বাবা হতে পারলেন না। আচ্ছা মা, আমি আমি ক্লাসিক্যাল গান গাই না বলে আমার সঙ্গে কথাটুকু বলা যায় না? আমার আমার নিজের কি একটা মন থাকতে পারে না মা?
নক্ষত্র, তোর বাবা তোকে খুব ভালোবাসেন বাবা।
এই ভালোবাসার কি লাভ, যে ভালোবাসা শুধু অন্যদের ঘাড়ে নিজের সিদ্ধান্ত চাপিয়ে দেয়? সারা জীবন শুধু গান গান গান। এই জন্যেই মা, এই জন্যেই আমি একজন গান গাওয়া মেয়ের সঙ্গে বিয়ে করতে চাই না। এই পরিবেশে এগে সেই মেয়েটাও একজন যন্ত্রের মতন হয়ে যাবে। আমার বাবা যেমন আমার বাবা নন, স্ত্রীও আমার স্ত্রী থাকবে না মা। এ বিয়ে আমি করবো না মা। মা তুমি প্লিজ প্লিজ কিছু করো।
আমি আমি তোর বাবাকে।
ও, তুমি তো বাবার বিরুদ্ধে কোনো কথা বলবে না। আর ভালো মা, ভালো মাকে বলেই বা কি লাভ? ভালো মার কথা তো বাবা শুনবে না।
দেখ বাবা, জীবনে সবকিছু তো আর।
দি ভাই মা, দি ভাই মা, দি ভাই শুধু আমার এই সমস্যার সমাধান করতে পারে।
রাধিকা, কিন্তু রাধিকা কথা বলবে?
কেন বলবে না? নিশ্চয়ই বলবে। এটা তার ভাইয়ের জীবন মরণের সমস্যা। আমি বললে দি ভাই নিশ্চয়ই বলবে মা, নিশ্চয়ই বলবে।